ভালোই হচ্ছে আজকে, মাঠের গরম আর সূর্যের গরমে থাকা গেল না।
কি জিনিস সেটা প্রমাণ করে
এনে
ঘটনা হলো নেটওয়ার্কের সমস্যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের যে খন্ড খন্ডকালীন যে লাইভ দেখাচ্ছি
সোহেল ধামাচাপার অনুকূলে আবার চাপ বল পেয়ে যায় হোসেন, ক্লিয়ার করলেন আট নম্বর জার্সি শেখ কামারা।
সন্তুষ্ট আসলে দেখতেই পাচ্ছেন কত দর্শক, এত দর্শকের ভিতর যে লাইভ করা এটা তো একটু কষ্টসাধ্য বিষয়।
প্রণয় প্রণয় বাংলাদেশ পুলিশ এফসির এই খেলোয়াড় প্রণয় কাড়া
মোহাম্মদ রাখে ফজলুর রাকিব কিন্তু গোলকিপারের দায়িত্ব পালন করছেন ধামাচামা ফুটবল ফেডারেশনের হয়ে।
কাড়ার ছোট চাপরা কিংসের অনুকূলে ছোট চাপরা কিংস লাল বর্ণের জার্সি নিয়ে
এইদিকে প্রতিপক্ষ প্রতিপক্ষের গোলকিপার ছোট চাপড়া খেলছেন রাজশাহীর গোলকিপার নিহান।
হোসেন চমৎকার ভাবে বাড়িয়েছিলেন।
আসলে দর্শক দর্শকের দর্শকের একাংশ দেখেন, আসলে তাহলে বুঝতে পারবেন আসলে নেটওয়ার্কের সমস্যা কেন যে হচ্ছে।
চমৎকার একটি আয়োজন আজকে, বিশেষ করে অ্যাকুয়ারিয়াম ক্লাব কর্তৃক আয়োজিত নকআউট football tournament দুই হাজার চব্বিশের শেষ দিনের খেলা।
ফাটে ফাটে দাও দর্শক,
নলক বাংলাদেশ নৌবাহিনীর খেলোয়াড় নলক চমৎকার হেড আছে।
এরকম আয়োজন আমরা আবারও চাচ্ছি এই মাইজবাড়ি।
হ্যাঁ তো হ্যালো গোলকি
যাই হোক, ডাইরেক্ট এখনো গোল নেই, তার জন্য গোল হলো না।
গোলকি আব্দুর রাকিব বল বসিয়েছেন। আবার the top, আবার দশ নম্বর jersey Benzema Benzema Karim Benzema Shamsi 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 Benzema offside.
এটা অফসাইডের পদে পা
করছে আমি অফসাইড লই তো আপনার টাকা তুলছে তুজো পাসা খুশু মাসা।
গোল হবে নাকি, গোল হওয়ার দরকার হয়নি। আসলে এগুলো দর্শক
এই বেনজেমা দশ নম্বর জার্সি, একেবারে ঝাপটা চুলের অধিকারী।
একবারে বোধগম্য নয়।
চার নম্বর জার্সি স্কেভারজন ওভার the top বাড়িয়েছেন বলবেজ আলামিন, আমাদের বগুড়া জেলার এই যুবরাজ নলক বাংলাদেশ নৌবাহিনীতে খেলে, চমৎকার খেলে নলক।
এখনো গোল হয়নি। ধামাচামা শূন্য, ছোট চাপড়া শূন্য।
হেড করে ক্লিয়ার করলেন লক্ষণ,
সাদা জার্সি নিয়ে ধামাচামা ফুটবল ফেডারেশন এবং লাল জার্সি পরে হইতো
পঞ্চগড় বোদার এই খেলোয়াড় জার্সি নাম্বার নয়। আবার শামসি, শামসি থেকে হোসেন, রংপুরের যুবরাজ হেড করে ক্লিয়ার করলেন জার্সি নাম্বার তিন আবু বক্কর কামারা, আট নম্বর জার্সি নিয়ে যথারীতি শেখ কামারা, চমৎকার ব্যাক পাস বল বেজে আবু বক্কর কামারা।
ছোট চাপড়া কিং। যারা লাইভের সঙ্গে যুক্ত আছেন আন্তরিকভাবে দুঃখিত নেটওয়ার্কের সমস্যার কারণে। ঠিক কামারা আবু বকর কামারা
প্রণয় বাংলাদেশ পুলিশের সিরে খেলোয়াড় প্রণয় চমৎকার ভাই বাড়িয়েছেন, রক্তে পায়ে আলামিন দেখতে পারে যাত্রা আবারও বেনজেমা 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 করছে কুটি দিন ভুল হয়ে গেছে, মাফ করে দেয়। চমৎকার ভাই বাড়িয়েছেন প্রণয়, ক্লিয়ার করলেন আবার ইভান্স, ইভান্স থেকে লক্ষণ, গোল মেশিন পঞ্চগড়ের গোল মেশিন ইভান যে হেডটা করছিল গো, খালি গতি হয়নি মামা।
হেডার মাস্টার ওসমান।
আবার তার চাপ শূন্য ভাসিয়েছেন আব্দুল্লাহ, আনাস আব্দুল্লাহ। শামসি নয় নম্বর জার্সি নিয়ে করিম বেনজেমা, হয়তো দুটা নাইজেরিয়ান বিমানে ধাক্কা, চারটা গো একবারে গো। শামসি শামসি দেখেছেন নিয়ন্ত্রণে। এযাত্রা তিন নম্বর জার্সি লোক বাংলাদেশ নৌবাহিনী খেলোয়াড় প্রান্ত বদল করে বাড়িয়েছেন আলামিনের হেড।
ছয় ছয়জন ফরেন খেলোয়াড় আছেন এই ধামাচামা
এযাত্রায় প্রান্ত বদল করে বাড়ানো হলো না, ভুল পাস হয়ে গেল।
ছয়জন নাইজেরিয়ান অংশগ্রহণ করছেন ধামাচামা। আপনারা দেখতে পাচ্ছেন ওসমান, দেখতে পাচ্ছেন ওসমানকে।
ছোট চাপড়া অনুকূলে যথারীতি রাতুল ক্লিয়ার করলেন, আবার উসমান, উসমান থেকে বল বেঁধে হোসেন, এগারো নম্বর জার্সি যথারীতি ইব্রাহিম।
যারা লাইভের সঙ্গে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। মাজবাড়ি ভাই
চমৎকার হয়ে বেড়েছে সোলেমান চিল্লা।
স্বাগত জানাচ্ছি। আগামী দুই হাজার পঁচিশে কিন্তু আজকে এই চব্বিশের শেষ দিনে কিন্তু ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে এবং অচিরেই আমরা জানতে পারছি যে অচিরেই একটা টুর্নামেন্ট আয়োজন হতে যাচ্ছে এই মাজবাড়ি ইয়াং অ্যাফেয়ার ক্লাবের আয়োজনে।
সোলেমান চিল্লা করছে ওর করলে স্যার হামা করলে ওর কেনে ওর কেনে। চমৎকার হেড হয়েছিল করিম বেনজেমা, বল পেয়েছে শামসি, শামসি ক্লিয়ার করলেন, আবার ইভান্স, ইভান্স থেকে আবু বক্কর কামারা, আবার সেই আব্দুল্লাহ, করিম বেনজেমা, নলক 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 নলক, আবার টপ ফাঁসিয়েছেন, উদ্দেশ্য ছিল ইভান্স, আবার ওসমান, ওসমান গত ম্যাচে কিন্তু চমৎকার খেলেছিল ওসমান, ওসমান থেকে সুলাইমান চিল্লা, ওসমান অফসাইডের ফাঁদে পড়ে যায়।
আকর্ষণ কিন্তু একটা গরু, বিশাল গরু। প্রথম পুরস্কার দুই লাখ তিরিশ হাজার টাকা, আশি হাজার। আলামিন আলামিন ওসমান, ওসমান থেকে সুলেমান চিল্লা,
After the whistle clear kick করা যাবে না, অফসাইডের বাঁশি পড়ার পরে কিক করা যাবে না।
রিফাত, খায়রুল ভাই, দৌলত ভাই, তারা কিন্তু সবাই সব সেলিব্রিটি টিম মার্টিনদাস, তারা কিন্তু এই
ঢাকা মহামেডানের এই গোলকিপার নেহাল। প্রথমার্ধের খেলা চলমান, এখন পর্যন্ত কিন্তু ফলাফল স্কোর লাইন যা ছিল তাই,
নষ্ট করে দিচ্ছে
ছোট চাপড়া শূন্য, ধামাচামা ফুটবল ফেডারেশন শূন্য। আবার টপ বল পেয়েছে শামসি, শামসি থেকে আব্দুল্লাহ, আব্দুল্লাহ শামসি হেড ক্লিয়ার করলেন করিম বেনজেমা, আবু বক্কর কামারা, কামারা নয় নম্বর জার্সি, আবার হোসেন, হোসেন থেকে কি করবেন ইভান, ইভান্স বল পেয়েছে আলামিন, আলামিন, আলামিন রেখেছেন নিয়ন্ত্রণ, আবার ইভান, ইভান্স, ইভান, ইভান্স থেকে ওসমান। আজকে যদি জার্সিটা এক হতো, ওসমান, ওসমান রেখেছেন নিয়ন্ত্রণে, এযাত্রায় বল পেয়েছে করিম বেনজেমা, বেনজেমা থেকে চার নম্বর জার্সি স্কেভার জন, বল পেয়েছে Abu Bakkar Kamara. Try to understand. Please no argument on the game. Referee take the decision. Cool down, please.
এখন যারা লাইভের সঙ্গে যুক্ত আছেন, দেখা যাচ্ছে না, আবার কমেন্ট করেন তো।
Take it easy.
নাসিব কমেন্ট করো, দেখা যাচ্ছে কিনা?
Abu Bakkar Kamara. আজকে দেখেন বিশ জনের খেলোয়াড়ের মধ্যে এগারো জনই বিদেশি খেলোয়াড়, কি হবে তাহলে?
নেটওয়ার্ক সমস্যা, আপনার কমেন্ট করো নাসিব।
Please try to understand. No argument on the game. Sheikh Kamara. এরা আসলে আজব জাতি ভাই, বোঝে না।